ইউরোপা লিগে জয় পেয়েছে ইংল্যান্ড ও ইটালির দুই ক্লাব। বাসেলকে দুই এক ব্যবধানে হারিয়েছে ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা। এই জয়ে ভিলা লিখেছে শতবর্ষের এক রেকর্ড। টানা আট ম্যাচ জিতে তারা পৌঁছে গেছে শেষ ষোলোর আরও কাছে। অন্যদিকে নিজেদের গোলবার ক্লিন শট রেখে জয় পেয়েছে রোমা।
Aston Villa arrive with the wind in their sails.
সুইজারল্যান্ডের সেন্ট জ্যাকব পার্কে মূল একাদশে রোটেশন আনলেও থামেনি উনাই এমেরির দলের জয়ের ধারা। ম্যাচের শুরুতে এগিয়ে যায় ভিলা, এভান গেসার দারুণ ফিনিশিংয়ে লিড এক শূন্য।
And Aston Villa hit the front.
কিন্তু ম্যাচে প্রাণ ফেরায় বাসেল। দর্শক সারিতে ছিলেন সুইস টেনিস লিজেন্ড রজার ফেদেরারও। আর ততক্ষণে মাঠে শাকিরির নিখুঁত ফ্রি কিকে ফ্লাভিউস দানিলিউচের চমৎকার ফ্লিক সমতায় ফিরিয়ে দেয় হোম দলকে।
Legitimate goal to bring them back level.
তবে সাম্প্রতিক ম্যাচগুলোর মতোই সমাধান আসে ভিলার বেঞ্চ থেকে। বুয়েন্দিয়ার পাসে দুর্দান্ত শটে ইউরি তেলেমান্সের গোল শেষ পর্যন্ত ভিলাকে এনে দেয় দুই এক ব্যবধানে কঠিন জয়।
What an impact from the bench.
টানা
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আট ম্যাচ জয়, উনিশশো চোদ্দ সালের পর যেটি ভিলার সবচেয়ে দীর্ঘ জয়রথ। ছয় ম্যাচে পনেরো পয়েন্ট, শেষ ষোলো প্রায় নিশ্চিত। সামনের প্রতিপক্ষ এ ফেনেরবাইচে আর হোমে সালজবুর্গ।
Ride they're on right now.
এদিকে স্কটল্যান্ডে সেল্টিক পার্কে ক্লাসিক ইতালিয়ান নিয়ন্ত্রণ রেখেছে রোমা। ম্যাচের প্রায় ছয় মিনিটে লিয়াম স্কেলসের আত্মঘাতী গোলে এক শূন্যতে এগিয়ে যায় তারা। তারপর পোস্টে বাধা পেলেও থেমে থাকেনি ইভান ফার্গুসন।
Uh, now able to pounce, and Ferguson
ছত্রিশ মিনিটে জেকি চেলিকের অ্যাসিস্টে গোল, আর প্রথমার্ধের যোগ করার সময় মাতিয়াস সৌলের পাস থেকে ব্যক্তিগত দ্বিতীয় গোল রোমাকে এগিয়ে নিয়ে যায় তিন শূন্যর নিরাপদ দূরত্বে।
is a brilliant goal.
সেল্টিকের এঙ্গেলস পেনাল্টি থেকে ব্যবধান কমানোর সুযোগ পেলেও বল ফিরে আসে পোস্টে। ভিএআর দুদলেরই একাধিক গোল বাতিল করেছে, তবে স্কোরলাইন বদলায়নি।
Yes, does not count.
শেষ পর্যন্ত তিন শূন্য গোলের ক্লিনশিট জয়, বারো পয়েন্টে গ্রুপে নিজেদের অবস্থান আরও দৃঢ় করল জেলোরোসিরা।
Six minutes in.
Taswar Nafi, D B C news desk.